বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি হলো যে আমরা একটা কথা বলে থাকি যে খাওয়ার আগে বা কোনো কিছু করার আগে, ধরার আগে আমরা কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম বলবো। তাহলে এই কথাটার অর্থ কি আসে? এই কথাটার অর্থ আসে যে আমরা আল্লাহর নামে আরম্ভ করিতেছি, তাহলে আল্লাহ আমাদেরকে বরকত দান করে। তো বরকত যে আল্লাহ দান করবে, এই বরকত দান করার পিছনে কি কি কারণ, কি কি বিষয়গুলো লুকিয়ে আছে তা আমাদের জানতে হবে। তবে সবার আগে আমি একটি কথা বলবো, সেই কথাটি হলো দেখুন যে বিসমিল্লাহ এই কথাটার এত মূল্য কেন? আল্লাহ পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করার আগে আল্লাহ বিসমিল্লাহ সৃষ্টি করেছেন। তাই আল্লাহ পৃথিবী সমস্ত কিছু সৃষ্টি করার আগে আল্লাহ বিসমিল্লাহ সৃষ্টি করেছে। তো এই জন্য আমি বলতে চাই যে এই বিসমিল্লাহ শুরু করা হয়েছে এবং এই বিসমিল্লাহ বলে মানুষ যে কোনো কাজ শুরু করে। তো এখন আমি যে কথাটি বলবো যে সেই শুরু জিনিসটা আমাদের জানতে হবে, সেই বিসমিল্লাটা আমাদের জানতে হবে, সেই বিসমিল্লাটা বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনভাবে কিভাবে আছে এবং আমাদের এই মানব দেহটা যদি ক্ষুদ্র বিশ্ব হয়ে থাকে, তাহলে এই ক্ষুদ্র বিশ্বের ভিতরে, এই মানব দেহের ভিতরে যে বিসমিল্লাহ রাখা আছে, আসলে যেই বিসমিল্লাহর কথাটা মানুষ বলে থাকে যে এখানে এখানে না, এই বিসমিল্লাহটা মানব দেহের মধ্যে আল্লাহ কোথায় কিভাবে সেটিং করে রেখেছেন। এবং আল্লাহ কিন্তু এটিও বলেছেন যে আমি বিসমিল্লাহর মঞ্চে উঠে কুনসু কানসান বলিলাম। সেই বিসমিল্লাহর মঞ্চে উঠে আল্লাহ কি বলে? কুন, হয়ে যাও। আল্লাহ বিসমিল্লাহর মঞ্চে উঠে কি বলে? ফায়াকুন, ধ্বংস হয়ে যাও। তাহলে যা বলে তাই হয়, হয়ে যাও হয়ে যায়, ধ্বংস হও হয়ে যায়। যেই কথাটি আপনাদের সামনে আজকে আমি তুলে ধরতে চাচ্ছি মূলত যে আমরা শরীয়তের ইবাদত করি বা তরিকতে কোনো পীরের মুর্শিদ ধরে আমরা ইবাদত করি, সাধনা করি, বা আমরা হাকিকতে কিছু জানার চেষ্টা করি, যাই কিছু করি না কেন, আমাদের সর্বমূলে প্রথম কি দরকার? আমাদের সর্বপ্রথম মূলেই যে আমাদের মধ্যে, আমাকে, আমাদের মধ্যে, আমার ভিতরে যে বিসমিল্লাহ, এটা কোথায় কিভাবে এবং দেখতে হবে সেই বিসমিল্লাহর মঞ্চটা কেমন এবং সেই বিসমিল্লাহর মঞ্চে উঠে কোন রূপে আল্লাহ কথা বলে। অবশ্যই অবশ্যই আমরা যদি এই জিনিসগুলো বুঝতে পারি, দেখতে পারি, জানতে পারি, তাহলে কিন্তু আমাদের এই মানব জীবনটা ধন্য হয়ে যাবে।
তবে জানি না, কিছু কিছু আলোচনা দীর্ঘ বা বড় করলে অনেকের ভালো লাগে, আবার দেখা যায় আলাপ আলোচনা যদি আমরা একটু ছোট করে করি, অনেক সময় ছোট আলোচনা অনেকের ভালো লাগে। তো আশা করব আমি আলোচনা ছোটও করব না, বড়ও করব না, মিডিয়াম সাইজ করব, যাতে করে আপনারা সুন্দর মতো এই আলোচনাটা শুনতে পারেন। এখন আমি আপনাদের সাথে যে কথাটি বলতে চাচ্ছি, যে মূলত অবশ্যই অবশ্যই কোরআন অনুসারে যেহেতু আমাদের বায়াত গ্রহণ করতেই হবে, তাহলে অবশ্যই কিন্তু একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া আগে আপনার ভিতরে সে বিসমিল্লাহটাকে চিনে নিন। আর সেই বিসমিল্লাহর খবর যদি কেউ পেয়ে যায়, আর সে বিসমিল্লাহ পর্যন্ত কেউ গিয়ে বিসমিল্লাহর দরজা খুলে ফেলতে পারে, তাহলে সে বিসমিল্লাহর ঘরের ভিতরে কিন্তু আল্লাহ বসত করে। আর যদি সাধনা লাগে, ত্যাগ লাগে, আমল লাগে, কর্ম লাগে, যাই লাগে, সমস্ত কিছু সেরে যদি আমরা সেই বিসমিল্লাহর কপাট খুলে আমরা যদি সেখানে প্রবেশ করতে পারি, তাহলে স্বয়ং আল্লাহর দেখা পেয়ে যাব, সুবহান আল্লাহ। তবে এই শিক্ষা কি সর্বসাধারণের কাছে আছে? সর্বধরনের লোকেদের কাছে কি এই শিক্ষা আছে? নাই। তবে এই শিক্ষা যদি আমরা পাই, তাহলে অবশ্যই যেতে হবে একজন কামেল মুর্শিদের কাছে, সেখানে যদি আমরা সেই আসল খোঁজ পাই। যেহেতু আজকে ছোট করে আলোচনাটি করছি, তাই আমি অল্পতেই আলোচনাটি রেখে দেব। তো এর আগে আমি একটি কথা বলবো যে মানুষ বেহেশতের কথা বলে, বেহেশতি কি কখনো মানুষে স্বপ্নযোগে দেখেছে, বাস্তবে দেখেছে? সেই লেখাতে পেয়েছে, সেই হাদিস গ্রন্থ লেখাতে পেয়েছে বেহেশত। কিন্তু মূলত বেহেশত কি এবং কোথায়, দোজখ কি এবং কোথায়, এটা বুঝতে হবে যে দোজখ শব্দের অর্থ কি? অশান্তিময় স্থান। বেহেশত শব্দের অর্থ কি? শান্তিময় স্থান। তো শান্তি আর অশান্তি মিলেই কিন্তু পৃথিবীটা চলছে। এতটুকু বললাম, বাকিটা অন্য আলোচনায় বলবো ইনশাল্লাহ। তবে আমাদের এরকম আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।